ইক্লেক্টাস প্যারট দেখতে পাচ্ছ, অনেক বড় সাইজ, পাখির সাইজটা দেখতে পাচ্ছ দেখো। বাহ, এটা কি অ্যাডাল্ট নাকি?
ওটা 1.5 বছর বয়স, 1.5 বছর বয়স আছে। এটা আড়াই বছরের অ্যাডাল্টটা, এটা 1.5 বছর আছে।
1.5 বছর বয়স আছে, তাই তো? 1.5 বছর রয়েছে। তো এদের ডিএনএ পেপার সব কম দেখতে পাচ্ছ।
ডিএনএ সব এখানে যা পাখি দেখছি।
লরির বাচ্চা, বাহ কালারগুলো দেখো। এটা কতদিন কি বয়স? এটা 1 মাসের মতো বয়স।
পারবুলের সঙ্গে ইয়েলো ফিচার আছে।
বার্ডগুলোর সাথে ইয়েলো ফিশার,
আর এখানে মদের সঙ্গে পাইট আছে,
মবের সাথে স্প্রাইট রয়েছে। দেখো কেমন আছেন?
ভায়োলেট। ভালো আছি।
ভালো আছেন তো? আপনার নাম কি আছে?
মর্নিং। প্রকাশ বিশ্বাস।
প্রকাশ বিশ্বাস, তাই তো? তো প্রতি সপ্তাহে এই হাটে আসা হয়?
একদম প্রতি সপ্তাহে এইটাই জায়গা।
প্রতি সপ্তাহে। ও,
আর স্টল নাম্বার হচ্ছে 27।
আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
মোবাইল নাম্বার হচ্ছে 8910311507।
ও, আর তো আজকে কী কী কালেকশান রেখেছেন?
আজকে যা যা আছে সামনে আছে দেখো।
ও, তো এটা কি রয়েছে প্রথমে?
এখানে আছে ক্রিমসন বেলি অ্যাডাল্ট, হ্যাঁ Newly adult.
ক্রিমসন বেলি অ্যাডাল্ট, তাই তো? Newly adult, তাই তো? তো এদের দাম বলা যাবে না, তাই তো?
দাম বলা যাবে না, ফোন করলে দামটা বলে দেবো।
তো কাকুর সাথে কন্ট্যাক্ট করে নেবে, তো দামটা বলা যাচ্ছে না, ঠিক আছে।
হ্যাঁ ফোন করলে দাম বলে দেবো। এখানে যা আছে আছে, বাড়িতে আমার এখনো 15 পেয়ার আছে, যার অ্যাভেলেবল, হ্যাঁ যার অ্যাভেলেবেল লাগবে সব দেওয়া যাবে।
বাড়িতে, তাই তো? ঠিক আছে, তো কাকুর সাথে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো নেক্সট এটা কি রয়েছে?
ওটা আছে albino lutino monk,
albino lutino mock, তাই তো?
মং প্যারাকিট।
মম, মম প্যারাকিট। বাহ, এটা কি অ্যাডাল্ট নাকি?
ওটা 1.5 বছর বয়স, 1.5 বছর বয়স আছে। এটা আড়াই বছরের অ্যাডাল্টটা, এটা 1.5 বছর আছে।
1.5 বছর বয়স আছে, তাই তো? 1.5 বছর রয়েছে। তো এদের ডিএনএ পেপার সব কম,
ডিএনএ সব এখানে যা পাখি দেখছো সব ডিএনএ সমেত।
সব ডিএনএ সমেত। তো নেক্সট এটা কি রয়েছে? লরি, তাই তো?
হ্যাঁ লরিকে, এটা অ্যাডাল্ট পেয়ার।
লরি কেট, এগুলো অ্যাডাল্ট পেয়ার। তো কতদিনের কি এগুলো? কতদিনের কি বেবি হবে?
এটা 2.5 বছর আছে।
2.5 বছর, তাই তো? তো দাম বলা যাচ্ছে না, কাকুর সাথে অবশ্যই যোগাযোগ করে নেবে।
ফোন করবেন, আমি বলে দেবো।
ও, তো এখানে রয়েছে হল্যান্ড ক্রস বদ্রি, তাই তো?
এটা আছে হল্যান্ড ক্রস। হ্যাঁ হ্যাঁ 30,000।
তো দেখতে পাচ্ছ পাখিগুলো খুবই active রয়েছে, কত সুন্দর কালার দেখতে পেয়েছো তোমরা।
রেনবো লরি, red colour, pair 30। এটা রেড কালার আছে, এটা ইয়েলো কালার আছে, মানে মিক্স, দুটো আলাদা আলাদা আছে, এরকম পাওয়া মুশকিল।
দেখো সব অ্যাক্টিভ পাখি রয়েছে কাকুর কাছে, তো অবশ্যই কাকুর সাথে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে রয়েছে সানকনুর,
সানকনুর অ্যাডাল্ট,
সানকনুর অ্যাডাল্ট, তাই তো? তো এগুলো কত কি বয়স হবে?
এটা অ্যাডাল্ট পুরোপুরি হয়নি, এটা 20 মাস বয়স আছে।
20 মাস বয়স রয়েছে, তাই তো? ঠিক আছে।
হ্যাঁ এটা সানকনুর 16,000।
তো নেক্সট এটা কি রয়েছে?
আচ্ছা এটা সেমি অ্যাডাল্ট আছে, রেড স্পিরিট ঘরের সান আছে, সব সেমি টেমের মধ্যে আছে, এই যে দেখা যায়, হ্যাঁ একদম সেমি টেম।
সেমি অ্যাডাল্ট, তাই তো? সেমি টেম, তাই তো? তারপর এখানে কি রয়েছে?
এখানে ব্ল্যাক ক্যাপ আছে,
ব্ল্যাক ক্যাপ, তাই তো? কাকুর কাছে সব অ্যাক্টিভ পাখি রয়েছে, দেখতে পাচ্ছ পাখির কোয়ালিটি তোমরা।
এখানে ককটেল আছে, হ্যাঁ ব্ল্যাক প্যাসলেজ আছে, হোয়াইট প্যাসলেজ আছে, আর হচ্ছে গ্রে আছে,
ককটেল আছে, তাই তো? ব্ল্যাক অ্যালবিনো আছে, বাহ খুব।
পাইনাপেল হবে।
পাইনঅ্যাপেল কোনুর রয়েছে দেখো।
কি
দেখতে
এটা
তো অনেকেই তো হ্যান্ডটেম খোঁজে, তো আপনার কাছে হ্যান্ডটেম রাখা হয় নাকি? হ্যান্ডটেম রাখা হয়, তাই তো?
সান আছে।
হ্যান্ডটেম সান। তো এইগুলো কত কি বয়স, কতদিনের কি বয়স রয়েছে?
এটা হচ্ছে 2 মাস বয়স আছে,
2 মাস বয়স রয়েছে তো? তো এটা 1.5 মাস বয়স, তাই তো?
এটা 1.5 মাস বয়স আছে। ওই 1.5 থেকে 2 মাসের মধ্যেই সব আছে, সব অ্যাক্টিভ পাখি আছে, সব ডিএনএ করা আছে।
1.5 থেকে 2 মাসের মধ্যে। একদম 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 দেখতেই পাচ্ছ তোমরা পাখিগুলো সব একদম হেভি পাখি রয়েছে। তো দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? তো দাদা কেমন আছো?
ঠিক আছে, ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। তো আজকে কি কালেকশন রেখেছো?
আজকে কিছু ককটেলের ভ্যারাইটি নিয়ে এসেছি।
ককটেলের ভ্যারাইটি দেখো, স্পাইট, তাই তো?
এগুলো সব পাইট আছে, সব অ্যাডাল্ট পাখি আছে। হ্যাঁ, পাখির সাইজ দেখে না, সব পাইটের সাথে পাল পাইটের সাথে সব পেয়ার আছে, অ্যাডাল্ট আছে।
অ্যাডাল রয়েছে, বাহ, সব অ্যাডাল রয়েছে, তাই তো? কতদিন কি বয়স হবে এদের?
এগুলো সব 2 বছরের বয়স।
2 বছরের বয়স, তাই তো? ঠিক আছে। তো এটা কি রয়েছে?
এটা আছে হলো সিলভার মঙ্ক।
সিলভার মং, তাই তো?
হ্যাঁ, ব্লু মঙ্কের সাথে পেয়ার আছে।
ব্লু মঙ্কের সাথে পেয়ার, টেম, ফুল টেম পাখি।
হ্যাঁ, এটা টেম পাখি আছে, ফুল টেম পাখি।
তো একটু দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা দেখাচ্ছে, দেখো ফুল টেম রয়েছে, দেখতে পাচ্ছ। তো এর দাম, ঠিক আছে,
এটা সিলভার মঙ্ক আছে কিন্তু, সিলভার মঙ্ক।
ও তো এর দাম বলা যাবে?
না, এগুলো ফোন করলে আমি বলে দিতে পারবো।
ফোন করলে বলে দেবে। তো কমই দাম রেখেছে দাদা।
কমই দাম আছে, বেশি দাম না।
তো দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। দাদার নাম্বারটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
এইদিকে ভি পাইট আছে, এদিকে আছে,
এটা কি রয়েছে?
এটা ভি পাইট আছে ককটেল, বহুত রেয়ার মিউটেশন আছে, সচরাচর পাওয়া যায় না।
ভি পাইট, তাই তো? ককটেল দেখো, ও
বাটারফ্লাই, এটা বাটারফ্লাই আছে।
দেখো কত সুন্দর কালার, বাটারফ্লাই কালার, দেখতে পাচ্ছ।
পাখির সাইজ দেখো, কোয়ালিটি দেখো।
একদম অ্যাক্টিভ পাখি রয়েছে, আর সাইজ অনেক বড় সাইজ দেখো। তো দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবে, দেখতে পাচ্ছ কোয়ালিটি পাখি। তো নেক্সট এটা কি রয়েছে?
লরি আছে, রেমবো লরি আছে,
লরি, রেমবো লরি, দেখতে পাচ্ছ।
ইয়েলো কালার, এটা রেড কালার,
ইয়েলো কালারের সাথে রেড কালারের পেয়ার রয়েছে, দেখ।
রেড কালার।
তো এটা কতদিনের কি পাখি রয়েছে?
এগুলো সব 8-9 মাসের পাখি।
ও ঠিক আছে, তো তার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এদের ডিএনএ পেপার কমপ্লিট,
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ করা আছে, পেয়ার আছে। তো ফোনটা দে না।
ঠিক আছে। এটা কি রয়েছে নেক্সট?
এটা ক্রিমসন মিলিয়ে
ক্রিমসন বেলি, দেখো
অ্যাডাল্টও আছে, সেমি অ্যাডাল্টও আছে।
অ্যাডাল্টও রয়েছে, সেমি অ্যাডাল্টও রয়েছে, দেখো। বাহ, ঠিক আছে। তো এখানে কি রেখেছে?
নিচে আছে সব double red factor pineapple।
Double red factor pineapple conure, দেখো কালারগুলো দেখো, কালার, বাহ খুব সুন্দর কালার। এগুলো কতদিন কি বয়স রয়েছে?
এগুলো সব অ্যাডাল্ট পাখি।
সব অ্যাডাল্ট, তাই তো?
এই রোতে যেগুলো আছে সব অ্যাডাল্ট পাখি, সব ডিম বাচ্চা।
ঠিক আছে, ডিম বাচ্চা করা, তাই তো? দেখো কত সুন্দর কালারগুলো দেখতে পাচ্ছ, আর অ্যাক্টিভ পাখি রয়েছে। বাহ, আর এখানে কি রয়েছে?
এটা ব্লু গ্রিন চিক আছে,
ব্লু গ্রিন চিক। দেখো এগুলোর কত কি বয়সে?
এগুলো সব অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট, তাই তো? বাহ, ঠিক আছে। আর ব্লু ইয়েলো সাইড, এগুলোও অ্যাডাল্ট নাকি?
এখানে আছে ব্লু ইয়েলো সাইড আছে,
সব অ্যাডাল্ট। দেখো কালারগুলো দেখো, আর হেভি কোয়ালিটি ফুল পাখি রয়েছে, দেখো হেভি সুন্দর। তো টেম রাখা হয় নাকি? টেম পাখি রয়েছে, তাই তো? তো একটু যদি দেখাতে।
এখানে সান আছে, সান বাচ্চা আছে,
সান রয়েছে, সানের বাচ্চা, সানচিক, সান, তাই তো?
সান চিক না সান, সান আছে, সব রেড বেসের সান আছে।
সান,
ডানা দেখে নাও,
ডানাটা দেখো। তো কতদিন কি বয়স এগুলো?
এইগুলো 1 মাস বয়স।
1 মাস বয়স, তাই তো? তো এর দাম বলা যাচ্ছে না, তো অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নেবে, নাম্বার দেওয়া থাকবে।
না দাম এটা লরির বাচ্চা আছে,
দেখতে পাচ্ছ লরির বাচ্চা, বাহ কালারগুলো দেখো। এটা কতদিন কি বয়স?
এটা 1 মাসের মতো।
এটা 1 মাসের মতো বয়স।
ইয়েলো কালার লরি আছে।
দেখো ইয়েলো কালারের লরি, লরিকে দেখো। তো অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নেবো। তো দাদা একবার নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার হলো 9330754230।
ঠিক আছে, তো অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নেবে, দাদার নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশানে।
পাইনাপেলগুলো কত করে জোড়া? পাইনাপেলগুলো 22,000।
কেমন আছো?
খুব ভালো আছি।
খুব ভালো আছো তো?
পুজো ফুজো কাটলো, অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে।
হ্যাঁ
এবার পাখি বিক্রি করতে এসেছি, দেখা যাক কতদূর কী হয়, বাজার কতদূর হয়।
হ্যাঁ। তো
লোকেরও টাকা পয়সা শেষ হয়ে গেছে, বাজারও খারাপ।
তোমার নাম কি?
আমার নাম অমিত নস্কর, বজবজ বাড়ি।
ও, তো আজকে প্রথমে কি দেখাচ্ছ?
আজকে ছোটো পাখি দিয়ে শুরু করো।
হ্যাঁ ছোটো ভাই, কি নাম রয়েছে বলো?
অর্ডিনারি গোল্ডেন, এক পিস ফিমেল পড়ে আছে।
অর্ডিনারি গোল্ডেন, তাই তো? ও, তো দেখতে পাচ্ছ পাখিগুলো খুব অ্যাক্টিভ পাখি রয়েছে। দেখো পাখির কোয়ালিটিগুলো দেখো, কালার তো হেভি সুন্দর রয়েছে। তো দাম বলা যাচ্ছে না, তাই তো?
না,
দাম বলা যাবে না। তো দাদার নাম্বার দিয়ে রাখবো, তো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে তোমরা।
ব্ল্যাক আউলের সঙ্গে ফ্রন্ট আউল জোড়া আছে।
ব্ল্যাক আউলের সাথে ফ্রন্ট আউল জোড়া, তাই তো?
ব্ল্যাকটা মেল, ফ্রন্টটা ফিমেল।
বাহ, দেখো পাখিগুলো। তো next
blue face parrot আছে,
ব্লু ফেস প্যারট, তাই তো?
অর্ডিনারি স্টার আছে,
অর্ডিনারি স্টার,
কাঠঠোঁট আছে, চেরি ফিঞ্চ আছে, ইয়েলো বডি স্টার রয়েছে,
কাকঠোঁট আছে, চেরি ফিঞ্চ রয়েছে, ইয়েলো বডি স্টার রয়েছে, সিলভার ডায়মন্ড রয়েছে,
সিলভার ডায়মন্ড রয়েছে, আর ক্রিস্টেড বেঙ্গলি আছে।
ফিস্টেড বেঙ্গলি রয়েছে। ঠিক আছে। আর নিচে কি রয়েছে?
তো এটা কি রয়েছে?
এটা green Fischer opaline speed blue, speed blue আর স্পিড ইনো,
Green Fischer opaline speed blue, speed ইনো। দেখো কালারটা দেখো কত সুন্দর কালার।
ইউবিন।
তো এদের কি ডিএনএ পেপার রয়েছে তো নাকি?
না, ডিএনএ পেপার না, মেল ফিমেল কনফার্ম করা রয়েছে।
ডিএনএ পেপার নেই, মেল ফিমেল কনফার্ম রয়েছে।
হ্যাঁ, ইউবিনটা
কোনটা মেল রয়েছে? ইউবিনটা, তাই তো? এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা মেল রয়েছে। আর এটা কি রয়েছে?
গ্রিন ফিচার অফলাইনের সঙ্গে স্পিড ব্লুর জোড়া,
ও গ্রিন ফিশার অফলাইনের সাথে স্পিড ব্লুর জোড়া।
জোড়া,
দেখো পাখিগুলো, বাহ খুব সুন্দর কালার, আর সব কোয়ালিটিফুল পাখি রয়েছে, সব অ্যাডাল্ট রয়েছে, তাই তো?
সব অ্যাডাল্ট রয়েছে, অ্যাডাল্ট।
আর এটা কতদিনের কি হবে?
এগুলো সব 1 বছর প্লাস বয়স।
1 বছর প্লাস। আর এটারও 1 বছর প্লাস।
সব 1 বছর প্লাস বয়স।
ও
কারণ হচ্ছে অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট পেয়ার নিয়ে গিয়ে বসালেই হয়, নিয়ে গিয়ে বসালেই হয়, একদম পুরো রেডি।
নিয়ে গিয়ে বসালি হবে, তাই তো? রেডি রয়েছে পুরো একদম পাখি, পুরো পাখি রেডি রয়েছে, তাই তো?
সিজন পড়ে গেছে, রেডি না হলে তো কাস্টমার নিয়ে গিয়ে করবেটা কি?
হ্যাঁ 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 ঠিক। তো এটা কি রয়েছে?
এটা yellow side, blue yellow side,
Yellow side, blue yellow side, দেখতে পাচ্ছ কালারটা খালি। তো দাম বলা যাচ্ছে না, তো কাকুর সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ কালারটা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ককটেল, ককাটেল আছে, দেখো কালারগুলো দেখো, আর পাখি হেভি কোয়ালিটি রয়েছে, দেখো পাখির কোয়ালিটিটা।
ককাটেল আছে।
তো দাম বলা যাচ্ছে না, অবশ্যই কাকুর সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে?
যোগাযোগ করে নিলেই ঠিকঠাক হয়ে যাবে।
ঠিকঠাক হয়ে যাবে। তো এখানে রয়েছে বদ্রি, দেখো বদ্রির কালারগুলো দেখো। আর এটা কি রয়েছে?
ওগুলো কোনো পাইনাপেল, কোনো
Pineapple conure,
pineapple double red ফ্যাক্টরের মধ্যে আছে, একটু ভালো করে দেখাও।
ও ডবল রেড ফ্যাক্টরের মধ্যেও আছে, দেখতে পাচ্ছ তোমরা পাইনঅ্যাপেল কনুর। তো এদের ডিএনএ পেপার কমপ্লিট রয়েছে। তো এগুলো 1.5 বছর 2 বছরের পাখি পেয়ে যাবে এখানে।
1.5 বছর 2 বছরের পাখি,
তো রেডি পেয়ার রয়েছে, দেখো এখানে রয়েছে জাভা, দেখো এগুলো কতদিনের কি পাখি রয়েছে?
সব অ্যাডাল্ট পাখি।
সব অ্যাডাল্ট, তাই তো? তো খালি নিয়ে যেয়ে বসালেই হয়ে যাবে। দেখো তো অবশ্যই কাকুর সাথে যোগাযোগ করে নেবে।
আর এই লাপারগুলো দেখে দাও একবার।
তো এখানে রয়েছে লাভ বার্ড, এগুলো কি রয়েছে?
এগুলো ফাইট আছে, কোবাল Fischer fight, lutino আছে, পারবুলুর সঙ্গে ইয়েলো ফিচার আছে।
স্প্রাইট আছে, তাই তো? Oval Fischer Sprite, লুটিনো, পাড় ব্লুর সাথে ইয়েলো ফিশার,
আর এখানে মবের সঙ্গে ফাইট আছে,
মবের সাথে স্প্রাইট রয়েছে, দেখো
এখানে ভায়োলেট মাছের সঙ্গে ভায়োলেট ফিচার আছে,
ভায়োলেট মার্কসের সাথে ভায়োলেট ফিশার, তাই তো?
আর এখানে লুটিনো ফিচার আছে।
আর এখানে লুটিনো ফিশার, দেখো পাখিগুলো দেখতে পাচ্ছ।
অটো যদি করো বাবু পাখি নিয়ে নাও, পাখি
তো অবশ্যই কাকুর সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে?
পাখি নিয়ে
তো কাকু ডেলিভারি করা হয়?
না, ডেলিভারি দাদা আমার হয় না, বাড়ির আশেপাশে লোকেশনে এলে দেওয়া হবে, আর না হলে হাটে আসবে।
ডেলিভারি হয় না, তাই তো? ও, তো দাদার বাড়ির আশেপাশের লোকেশনে হলে দিয়ে যাবে বজবজ, তাই তো?
হ্যাঁ দেওয়া যাবে, আমার বাড়ি বজবজ।
ঠিক আছে, দাদা কাকুর নাম্বারটা দেওয়া থাকছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? তো দাদা কেমন আছো?
খুব ভালো আছে।
ভালো আছো তো? তো তোমার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ।
বিশ্বজিৎ। তো একবার মোবাইল নাম্বারটা বলে দাও।
মোবাইল নাম্বার হচ্ছে 9330383533, আর একটা নাম্বার 7980035555।
তো আজকে কী কী কালেকশান রেখেছো?
না, এটা রয়েছে রেনবো লরি,
রেমবো লরি, তাই তো? তো এর দাম বলা যাচ্ছে না, তো দাদার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবে। দেখতে পাচ্ছ পাখির কোয়ালিটি। তো এটা কি রয়েছে দাদা?
ইক্লেক্টাস প্যারট, ইক্লেক্টাস।
লেকটাস প্যারট, ইক্লেকটাস প্যারট, দেখতে পাচ্ছ অনেক বড় সাইজ, পাখির সাইজটা দেখতে পাচ্ছ, দেখো। তো এখানে রয়েছে থানকুনুর রয়েছে, তো দাম বলা যাচ্ছে না, দাদার সাথে অবশ্যই যোগাযোগ করবে। থান রয়েছে। এটা রয়েছে সিনেমল রোজেলাল পেয়ার, তো এর দাম পড়বে 27,000 টাকা। দেখো সব ডিএনএ পেপার পেয়ে যাবে। তো দাদার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নেবে। এটা রয়েছে সিনেগান প্যারট, দেখতে পাচ্ছ, এর দাম পড়বে 30,000 টাকা, ঠিক আছে? তো দাদার সাথে অবশ্যই যোগাযোগ করবে। তো পাখির কোয়ালিটি দেখতে পেয়েছো, পুরো অ্যাক্টিভ পাখি রয়েছে সব, ঠিক আছে? অবশ্যই দাদার সাথে তোমরা যোগাযোগ করে নেবে, তাদের কাছে হেভি কোয়ালিটিফুল পায়রা পাখি রয়েছে, দেখতে পাচ্ছ।
যেটা আছে ইয়েলো বডি, এগুলো হচ্ছে রুবিনো টার্কুইজ।
কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি। সবাইকে বলি সবাই যেন ভালো থাকুক, সবাই ভালোভাবে দিন কাটাক। আজকে জগদ্ধাত্রী পুজো অষ্টমী, সবাই ভালোভাবে যেন পুজো কাটাক।
হ্যাঁ, তো আজকে কি দেখাচ্ছ?
আজকে প্রথমে এইটা দেখাও, অ্যালবিনো রেড আই আছে, দেখো।
অ্যালবিনো রেড আই, তাই তো? দেখো,
দামটা বলা যাবে না আমাদের,
তো দাম বলা যাচ্ছে না, তো নাম্বার দিয়ে দেবো, তো অবশ্যই যোগাযোগ করে নেবে।
যদি কেউ নেয় আমাকে ফোন করলে।
দেখো কালারটা দেখো,
রেড আই আছে,
রেড আই রয়েছে অ্যালবিনো, ঠিক আছে। আর নেক্সট এটা কি রয়েছে?
ককটেল আছে, ব্ল্যাক আছে, পাইট আছে, লুটিনো আছে,
ককটেল রয়েছে, স্প্রাইট আছে, লুটিনো আছে। দেখো কত সুন্দর কালার, সব অ্যাডাল্ট, তাই তো?
অ্যাডাল্ট আছে একদম। হ্যাঁ, সব অ্যাডাল্ট আছে,
ঠিক আছে। তো এদের ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে না?
একদম গ্যারান্টি। ডিম বাচ্চা অ্যাডাল্ট পাখি ছেলে মেয়ে দেখে দেবো, গ্যারান্টি।
গ্যারান্টি রয়েছে, ঠিক আছে।
আর আমার পাখি যদি কোনো সময় যদি কিছু হয়, যদি কোনো রকম কিছু হয় নিয়ে আসলে আমি সেটাকে, যদি ডিস্টার্ব হয় না, যদিও যদি হয়ে যায় তাহলে আমি সেটাকে চেঞ্জ করে দিই।
তো হ্যাঁ, চেঞ্জ করে দেয়, তাই তো? তো এখানে কি রয়েছে?
এখানে আছে পারবুলু ফিশার আছে, হ্যাঁ দেখো বড় বন্ডিং পেয়ার আছে, অ্যাডাল্ট।
Parblue Fischer bonding pair adult,
এ একবার মানে নিয়ে গেলে মানে এক মাস গ্যারান্টি, মাসখানেকের মধ্যে ডিম বাচ্চা করবে, একদম অ্যাডাল্ট, পুরো
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। তো এখানে কি রয়েছে কাউ?
এটা কিনসেন বেলি আছে, রেডি DNA নিয়ে।
Crimson belly, DNA paper ready, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পুরো অ্যাডাল্ট পাখি আছে, একবার ডিম বাচ্চা করেছে।
DNA card ready, crimson belly adult, একবার ডিম বাচ্চা করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাহ, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ, একদম অ্যাডাল্ট। দেখো
অ্যাডাল্ট, দেখো অ্যাক্টিভ রয়েছে পাখিগুলো ফুল।
পাখি রয়েছে, দেখো কালারটা শুধু দেখে নাও।
বাহ, খুব সুন্দর। বাহ, কালার হেভি রয়েছে। তো এটা কি বদ্রি, তাই তো?
এখানে নর্মাল বদ্যি আছে,
নর্মাল বদ্রি। বাহ, দেখো
আর এখানে আছে তোমার
এখানে রয়েছে
বেঙ্গুলি
কি বেঙ্গলি, বেঙ্গলি রয়েছে।
বেঙ্গুলি বেঙ্গুলি বেঙ্গুলি, এগুলো রেডি আছে। হ্যাঁ হ্যাঁ, পুরো এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে।
এগুলো রেডি, তাই তো? এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে, তাই তো? অ্যাডাল্ট, তো খালি নিয়ে যায় বাড়িতে বসানো।
হ্যাঁ, শুধু বসানো,
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে কাকুর কাছে।
মেল ফিমেল চেক করে দিয়ে দেবো, অসুবিধা হবে না।
একদম একদম ঠিক আছে। তো একবার তোমার নাম্বারটা বলে দাও।
আমার নাম হলো লালটু, আমার ফোন নাম্বার হলো 9073051587। আমি পাখি কিনি এবং বেচি।
হ্যাঁ
কেউ যদি পাখি বেচতে ইচ্ছা করে তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি পাখি কিনি।
হ্যাঁ, আর প্রতি সপ্তাহেই হাটে আসা হয়?
আর প্রত্যেক সপ্তাহ রোববার করে হাটে পেয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে,
আর আমার বাড়ি হলো বেলঘরিয়া, তো বাড়ির থেকে যদি নিতে চাও ফার্ম আছে আমার, ফার্মের থেকে দেখেও নিতে পারো।
ঠিক আছে। কেমন আছো? ভালো আছি। তো তোমার নাম কি?
আমার নাম Souren Dutta.
Souren Dutta. তো তোমার মোবাইল নাম্বারটা একটু বলো।
9038135217।
তো প্রথমে কি দেখাচ্ছ?
Cockatiel, cockatiel আছে
cocktail রয়েছে, তাই তো? প্যাচলেস ককটেল। তো দাম বলা যাচ্ছে না, তো দাদার নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে, তো অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নেবে।
না, দাম বলা যাবে না।
তো এটা কি রয়েছে?
এটা হচ্ছে রেড ফ্যাক্টর পাইনাপেল কুনুর আছে,
রেড ফ্যাক্টর পাইনঅ্যাপেল কনু। এদের কত কি বয়স রয়েছে?
কিছু আছে সেমি অ্যাডাল্ট, দুটো তিনটে মতন, বাদ বাকি সব অ্যাডাল্ট পেয়ার।
ও, সব অ্যাডাল্ট পেয়ার, নিউ অ্যাডাল্ট হচ্ছে, তাই তো?
অ্যাডাল্ট মানে নিউ অ্যাডাল্ট হচ্ছে।
ঠিক আছে।
এখানে সেমি আছে, এটা মেল ফিমেল আলাদা করা আছে,
মেল ফিমেল আলাদা। আর এদের ডিএনএ কম, ডিএনএ কার্ড করা আছে, তাই তো?
ডিএনএ কাট করা আছে, সবার ডিএনএ কাট।
বাহ, দেখো পাখির কোয়ালিটিগুলো খুব সুন্দর। আর এটা কি রয়েছে?
এখানে বদলি আছে, এটা জেপি আছে, আর এটা নর্মাল দুটো আছে।
বদ্রি।
এটা সেল হয়ে গেছে, রাখা রয়েছে যেন আলাদা।
ও, তো ডেলিভারি করা হয় নাকি? ডেলিভারি
ডেলিভারির জন্য ফোন করবেন যদি সম্ভব, মানে আমার যতদূর সম্ভব আমি দিতে পারবো করবো, নাহলে
অবশ্যই। তো যতটা সম্ভব দাদা ডেলিভারি যতদূর ধরো সম্ভব ততদূর করে চেষ্টা করবে।
চেষ্টা করবো।
তো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। তো দাদার নাম্বারটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে।
আমরা ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। তো তোমার নাম কি?
আমার নাম লালু বসাক।
লালু প্রসাদ, তাই তো?
হ্যাঁ, লালু বসাক।
লালু প্রসাদ। তো প্রথমে কি দেখাচ্ছ? এটা
এটা জাভা আছে।
জাবা আছে।
হ্যাঁ, সিলভার জাভা পেয়ার আছে, 500 টাকা পেয়ার।
বাহ, সিলভার জাভার পেয়ার, তো 500 টাকা পেয়ার। তো এটা কতদিন কি বয়স হবে?
এটা 1 বছরের পাখি।
1 বছরের পাখি। আর ডিম বাচ্চা করেছে নাকি? একবারও ডিম বাচ্চা করেনি, তাই তো?
আর এটা জাভা ইয়ে আছে, বেঙ্গলি আছে আর জাম্বো ফিঞ্চ আছে।
বেঙ্গলি ফিঞ্চ দেখো। তো এর দাম কি রেখেছ?
এটা হ্যাঁ, দাম এখন বলা যাবে না।
এর দাম বলা যাচ্ছে না, তো কাকুর নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশানে, অবশ্যই কাকুর সাথে যোগাযোগ।
আর এটা আছে আপনার লুটিনো আছে আর লুটিনো প্যাস্টেল আছে, পেয়ার আছে, পুরো রেডি পেয়ার আছে,
এটা কি রয়েছে? লুটিনো, লুটিনো প্যাস্টেলের সাথে পেয়ার রয়েছে, রেডি পেয়ার, তাই তো? তো
দাম বলা যাবে না, কেউ এলে।
কতদিন কি বয়স হবে এটা?
এটা 1 বছরের পাখি আছে।
1 বছরের পাখি, তাই তো?
এটাও আছে তোমার পার ব্লু
পার ব্লু
আর অ্যালবিনো মার্কসের জোড়া আছে।
অ্যালবিনো মার্কসের সাথে জোড়া আছে। তো দাম বলা যাচ্ছে না, তো কাকুর সাথে যোগাযোগ করে নেবে। তো এটা কি রয়েছে কাকু?
এটা আছে কোনটা?
এটা এই লাভবারটা
এটা আছে তোমার রুজি অফলাইন, পুরো রেডি পেয়ার আছে।
রুজি অফলাইন রেডি পেয়ার রয়েছে দেখো।
এখানে লুটিনো আছে, অ্যাডাল এখানে লুটিনো আছে আর একটা ভায়োলেট ফিশার আছে।
এগুলো অ্যাডাল্ট রয়েছে, তাই তো? অ্যাডাল্ট। আর লুটিনো আছে আর ভায়োলেট ফিশারের সাথে ফিমেল আছে।
এটা মেল আছে, এটা লুটিনো মেয়ে ফিমেল আছে।
এগুলো কি অ্যাডাল্ট, তাই তো? অ্যাডাল্ট পাখি রয়েছে। তো কাকু তোমার নাম্বারটা একবার বলে দাও।
9681241011।
ঠিক আছে।
এখানে ডাব আছে,
কি রয়েছে এটা?
ডাব ডাব, একটা সিলভার ডাব আছে আর একটা তোমার রেমবো ডাব আছে।
ডাক। ঠিক আছে। তো এর দাম বলা যাবে?
না, দাম বলা যাবে না, ফোন করলে পেয়ে যাবে।
দাম বলা যাবে না। তো কাকুর নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবে। বদ্যির রয়েছে।
আচ্ছা, এগুলোর কি দাম আছে?
তো কালারগুলো দেখো পাখির, ফুললি অ্যাক্টিভ পাখি রয়েছে। বাহ, খুব সুন্দর।